বাংলাদেশের রাজনীতিতে নতুন করে একটি চরম অস্থিরতা এবং চরম সংঘাতময় পরিস্থিতির দিকে দ্রুত ধাবিত হচ্ছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। কেন এরকম আশঙ্কা আমাদের ভিতরে তৈরি হলো? এই আশঙ্কা তৈরি হবার কয়েকটি যুক্তিসঙ্গত কারণ আছে। কারণগুলো আসেন আমরা একটু খতিয়ে দেখি, তাহলে আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। প্রথমত, এই সরকার বারবার বলে আসছে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত সময়, এই যে সময়টুকু, এই সময়টুকুর ভিতরেই একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচন আয়োজন করে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে বাংলাদেশের পরিচালনার দায়িত্ব দিয়ে এই সরকার বিদায় নেবেন। সর্বশেষ গত কয়েকদিন ধরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বারবার একবারে পরিষ্কার করে স্পেসিফিক ভাবে বলেছেন, ইভেন কি তিনি এ কথাটি পর্যন্ত বলেছেন যে জুনের পরে, দুই হাজার ছাব্বিশ সালের জুনের পরে আর একটি মুহূর্তও এই সরকার ক্ষমতায় থাকবে না। তো এই ঘটনার পরেও আমরা দেখছি বিএনপির পক্ষ থেকে এই সময়টুকু দিতে চাওয়া হচ্ছে না বা দিচ্ছে না, বা প্রকারান্তরে তারা একটা প্রকাশ্য বিরোধিতায় নেমেছে না। তাদের কথা যে না, আগামী ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হতে হবে, জুন পর্যন্ত আমরা যেতে পারবো না। এই যখন অবস্থা, তখন জাপান সফরে গিয়ে প্রধান উপদেষ্টা একটা মন্তব্য করলেন যে একটি দল ছাড়া আগামী ডিসেম্বরে নির্বাচন কেউ চায় না। প্রধান উপদেষ্টা কিন্তু এখানে বিএনপিকে মিন করেছিলেন যে যেহেতু একটি দলই মাত্র এখন ডিসেম্বরের ভিতরেই নির্বাচন চায়, তাহলে বিএনপি তো একটা বেকায়দায় পড়ে গেল। এখন বিএনপিকে উদ্ধার করার জন্য দ্রুত এগিয়ে আসলেন সেনাপ্রধান। সেনাপ্রধান বললেন যে না, ডিসেম্বরে নির্বাচন হতে হবে, এই ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হতে হবে এবং দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি আমি চাই নতুন সরকার এসে দেশ চালাক। তিনি সেনাবাহিনীর প্রধান, তার কিন্তু এটি বলার কথা না। সেনাপ্রধানের এই বক্তব্যের পরে ভারতও একেবারে সাফ জানিয়ে দিল, মুহূর্তের ভিতর ভারত এসেও বিএনপির পাশে দাঁড়িয়ে পড়লো যে না, আমরাও চাই। কারণ ভারত তো শুরু থেকেই সে ইউনূসের সাথে ডিল করবে না, ইউনূসের সাথে তার মানে বনিবনা হচ্ছে না, আর সে শুরুতেই চাচ্ছে যত দ্রুত সম্ভব ইউনূসকে সরাতে হবে, এই জন্য সে নির্বাচন যত দ্রুত সম্ভব চাচ্ছে। আবার এই সময় এসে বিএনপির পাশে দাঁড়িয়ে বলে যে না, আমরা আমরাও ডিসেম্বরের ভিতরেই নির্বাচন চাই। তো এই যে ভারত ইউনূসের সাথে ডিল করছে না কেন? কারণ ভারত ইউনূসের সাথে পেরে উঠছে না। সে যা চাচ্ছিল, তার যে চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়া তো ইউনূস দিচ্ছে না, কারণ ইউনূসের তো হারানোর কিছু নাই। যার কারণে ভারতের যত অন্যায় আবদার ইউনূস সব বাতিল করে দিচ্ছে, সমস্তগুলো বাতিল করে দিচ্ছে। আর রাজনৈতিক দলদের তো তাদের ক্ষমতায় থাকতে হবে, তাদের তো লোভ আছে, ক্ষমতার লোভ আছে, সুতরাং তাদের সাথে তার ডিল করতে সুবিধা হবে। ভারত তাদেরকে বলে দেবে হ্যাঁ এই যে দেখো, ক্ষমতায় থাকতে চাইলে আমার এইটা দাও, না হলে আমি কিন্তু তোমার পাশে নাই। ভারত নির্ভর দল যারা, তারা তো স্বাভাবিকভাবেই ওইটা করবে। এখন আমি যে এটা বলছি, এটা আবার মানে ফাও ভাবার কোনো সুযোগ নেই। আমি একটা উদাহরণ দেই, যেমন ভারত শেখ হাসিনার আমলে যে অবৈধ সুযোগ সুবিধাগুলো নিয়েছে, শেখ হাসিনা বলেছিল যে তাদেরকে যা দিয়েছি তারা কিয়ামত পর্যন্ত মনে রাখবে, কোনোদিন ভুলতে পারবে না। তো কি দিয়েছে? তাদেরকে ফ্রিতে ট্রানজিট দিয়েছে, ফ্রিতে ট্রান্সশিপমেন্ট দিয়েছে, এখানে তাদের ফ্রি এন্ট্রান্স দিয়েছে, তারা যা ইচ্ছা তাই করেছে, তাদের তাদের মতোই দেশটা পরিচালিত হয়েছে। এক কথা বাংলাদেশ ছিল ভারতের একটা কলোনি। তো ইউনূস সরকার এসে তো সেটা বাতিল হয়ে গেছে। সবচেয়ে বড় ধাক্কাটা দিয়েছে যে ইউনূস ভারতের সাথে যে দুইশো পঞ্চান্ন কোটি টাকার সামরিক সরঞ্জামাদি ক্রয় চুক্তি ছিল, এটা বাতিল করে দিয়েছে। বাতিল করে দিয়েছে কি কারণে? ইউনূস বলছে আমার তো এখন আসলে অন্য কোনো শত্রু নাই, পৃথিবীতে এখন বাংলাদেশের কোনো শত্রু নাই, একমাত্র শত্রু যদি থেকে থাকে তাহলে ভারত। আওয়ামী লীগ সরকার এবং আমাদের সেনাবাহিনী, এইখানে তারা কি করতো, ভারত থেকে যুদ্ধ ট্যাঙ্ক কিনতো, ভারত থেকে সেনাবাহিনীর জন্য ট্রাক কিনতো, তারপরে ভারত থেকে যুদ্ধের জন্য প্রশিক্ষণ নিত, সব কিছু ভারতের জন্য। আচ্ছা আপনারা বলেন তো যে যার সাথে আমার ভবিষ্যৎ শত্রুতার একটা স্কোপ তৈরি হয়ে আছে, যার দ্বারা আমি অদূর ভবিষ্যতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা এবং আমার সম্ভাব্য শত্রু যিনি, তার কাছ থেকে যদি আমি ট্রাক কিনলাম, তার কাছ থেকে আমি ট্যাঙ্ক কিনলাম, তার কাছ থেকে আমি যুদ্ধাস্ত্র কিনলাম, তার কাছ থেকে আমি যুদ্ধ বিমান কিনলাম, আচ্ছা বলুন তো, এটা যারা পাগল, যাদের একেবারে মাথায় কোনো বুদ্ধি নেই, রাস্তা রাস্তাঘাটে যারা পায়খানা করে বেড়ায়, ময়লা আবর্জনা খুঁটে খায়, এরাও তো বোঝে যে এই সমস্ত অস্ত্রের ভিতরে তারা কোনো ট্র্যাকিং ডিভাইস লাগায় দেবে না, এর কোনো প্রমাণ আছে? আর আপনি, আমি আপনাকে মারবো, সেই আমার কাছে আপনি আসছেন প্রশিক্ষণ নিতে, তাহলে আমি আপনাকে কি শিখাবো? আমি আপনাকে এটাই শিখাবো যে আমি যখন যে পথ দিয়ে আঘাত করব সেইটা আপনি কিয়ামত পর্যন্ত ধরতে পারবেন না, এটি আমি আপনাকে শিখাবো। তাহলে ইউনূস এইগুলো বাতিল করেছে। তো যখন ইউনূস এগুলো বাতিল করেছে তখন তো ভারতের মাথা খারাপ হয়ে গেছে, এটা কেউ কখনো মেনে নেয়? যার কারণে ভারত কখনো ইউনূসকে মেনে নিচ্ছে না। সে শুরু থেকেই চাচ্ছে যত দ্রুত ইউনূস সরবে তত তার লাভ। এই জন্য সেও এসে বিএনপির পাশে দাঁড়িয়ে পড়লো যে না, আমরাও চাই ডিসেম্বরের ভিতরে নির্বাচন। সর্বশেষ যে পেরেকটি ঠুকলেন সেটি হচ্ছে লন্ডনে তারেক রহমান গতকাল বক্তব্যে তিনি একেবারে পরিষ্কার করে বলে দিলেন যে আগামী ডিসেম্বরেই নির্বাচন হতে হবে। এখন তারেক রহমানের এই বক্তব্যের পরে আমরা তারেক রহমানের দিকে আসলে গভীর মনোযোগ দিয়ে অপেক্ষা করছিলাম, তার দিকেই আমাদের ফোকাসিংটা ছিল যে তিনি কি বলেন, তিনি অন্তত দেশের প্রশ্নে একটা জায়গায় আসবেন। কিন্তু সেখানেও দেখলাম যে আসলে তিনি পরিষ্কার করে বলে দিলেন যে না, আগামী ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হতে হবে। এখন তাহলে কি কনফ্লিক্ট শুরু হলো না? ইউনূস বলছে জুনের ভিতরে, আর তারেক রহমান বলছে ডিসেম্বরে দিতে হবে। এখন এইটা যদি না হয়, ইউনূস যদি এটা না নেয়, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এটা না মানে, তারা যদি ডিসেম্বরে নির্বাচন না দেয়, আর তারেক রহমান যেটি বলেছেন সেটির উপরে যদি তিনি ইস্তেকামাত থাকেন, একেবারে স্টে করে থাকেন, তাহলে কি হবে?
তো আওয়ামী লীগের সাথে যে ধরনের সংঘাত হয়েছিল সেই সংঘাত অনিবার্য। তাহলে কি বাংলাদেশ একটা অনন্ত সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে, আবার একটা রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে এগিয়ে যাচ্ছে? এই ধরনের সংঘাতের ভিতরে, এই ধরনের অনিশ্চয়তার ভিতরে বাংলাদেশ না পড়ুক। আমরা অবশ্যই বাংলাদেশে একটি নির্বাচন চাই, নির্বাচন ইউনূস সরকারকে দিতেই হবে, এটা আমরাও চাই। ডক্টর ইউনূসের যে ব্যক্তিত্ব, তিনি আসলে এখানে জোর করে থাকার লোক নয়, তার বহু কাজ আছে, তিনি বহু কাজ ফেলে এসে এইখানে পড়ে আছেন শুধুমাত্র এই বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশটাকে একটা জায়গায়, একটা সাস্টেইনেবল জায়গায় তিনি রেখে যাবার জন্য তিনি মানুষের কথা শুনছেন। তিনি তো আসলে মানুষের কথা শোনার পাত্র নন, তো তারপরেও তিনি এটি শুনছেন। আমরাও চাই যে স্যার, আপনার কাছে আমাদের করজোরে মিনতি করি, আপনি আপনার জীবনের উপর দিয়ে যা হয়ে যাক, আপনি এই দেশটাকে এমন একটা জায়গায় আপনি রেখে যাবেন যেন এখানে আর কোনো হাসিনা তৈরি না হতে পারে। যে যে কাজটুকু করা দরকার সেইটুকু করে আপনি একটা নির্বাচন দিয়ে আপনি চলে যাবেন। নির্বাচিত সরকারই এসে আমাদের এই দেশ পরিচালনা করবে। এটি গণতন্ত্রের সৌন্দর্য, এটি একটি সভ্য দেশের জন্য শ্রেয়।